সত্যি বলছি আমি ভাবতেও পারিনি যে এমন একটা দিন আসবে যে আমাকে মাশরু জাল কাতান এইরকম একটা দামে দিতে হবে। কিরকম দামে দিতে হবে? এইরকম একটা দামে দিতে হবে। মানে দামটা এখনো বলিনি, দামটা বলছি তার আগে তোমাদের বলে দিই, ক্যাপশনে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারে বুকিং করবেন, ওখান থেকে যে পেমেন্ট অপশন দেবে সেখানেই তোমরা পেমেন্ট ডান করবে, অন্য কোথাও পেমেন্ট করবে না। তাই সেই পেমেন্টে কোনো রকম দায়িত্ব Papai Saree House নিতে পারবে না। তাই ফোকাস করি শাড়িতে। আর অবশ্যই বলবো বাড়িতে পার্সেল চলে যাওয়ার পর ওপেন ভিডিও করে পার্সেল আনবক্সিং করবে, যে কোনো প্রবলেমের জন্য আমরা কিন্তু হেল্প করতে পারবো। ফার্স্ট চলে যাচ্ছে তোমাদের শাড়িটার আঁচলটা। আঁচলের ডিজাইনটা দেখে নেবে, ভেরি এক্সক্লুসিভ একটা কালেকশনে চলে যাচ্ছে। এন্ড টোটাল আঁচলের ডিজাইনটা একদম যে পাশমিনা ডিজাইন হয় এক্স্যাক্টলি সেই রকম ডিজাইন করা রয়েছে। এবার যাচ্ছি পাশমিনার মধ্যে বডি, এটা পাশমিনাই বলবো কারণ ডিজাইনটা খুবই ইউনিক একটা ডিজাইন আছে। টোটাল বডির ডিজাইনটা ফলো করবে তোমরা, বডির মধ্যে যে ডিজাইনটা করা আছে কোনো সব জালের থেকে আলাদা রকম একটা ডিজাইন। তারপর পাড়ের ডিজাইনটা ক্লোজলি দেখা ভাই যে পাড়ের ডিজাইনটা কতটা সুন্দরভাবে টানা রয়েছে, ঠিক আছে। অবশ্যই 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 তাড়াতাড়ি বুকিং করে নেবে, কারণ এই রকম কালেকশনে এই রকম দামে যদি তোমরা এক ঘন্টা পর সোল্ড আউট শোনো তাহলে কেউ রাগ করবে না, কারণ সত্যি রাগ করার মতো না, কারণ এইসব কালেকশন যদি এই দামে দিই তাহলে তো সোল্ড হয়ে যাবে, কি বলো তোমরা? কালেকশনটা তোমরা দেখলো, জাস্ট দেখো এই যাচ্ছে কালারটা, টোটালি যাচ্ছে ময়ূরকণ্ঠী কালারের মধ্যে এক্সক্লুসিভ একটা ডিজাইন, যেটা তোমাদের লাগবে, বড্ড সুন্দর। এর সাথে একটা সুন্দর করে ব্লাউজ পিস দিয়েছে, তোমরা কি জানো? আর ব্লাউজ পিসটা আজকে আমি একটু অন্যভাবে দেখাই, কারণ এই ব্লাউজ পিসটার তানচুই ডিজাইন তো তোমরা প্রচুর দেখো, বাট ব্লাউজ পিসের হাতায় যখন এত সুন্দর একটা ডিজাইন থাকবে এন্ড তার সাথে তানচুই ডিজাইন থাকবে, কতটা ভালো লাগবে। সো এস এস নাও বুকিং করে, মানে ম্যাজিক পার্পল কালার। চলো ম্যাজিক পার্পলের মধ্যে তোমাদের দেখিয়ে দিচ্ছি, এত সুন্দর কালেকশন, মাই গড, জাস্ট দেখে নাও। আচ্ছা সবাইকে একটাই অনুরোধ রইবে, কালেকশনটা যদি ভালো লাগে আর পিয়ালির কালেকশনের সাথে পিয়ালির কথাও যদি ভালো লেগে থাকে, আর যদি মনে হয় যে হ্যাঁ, কারণ দেখো আমার কালেকশন যখন কেউ পায় না তখন তার রীতিমতো রাগ হয়, তখন সে কি করে তার রাগটাকে মানে যখন কোথাও না দেখাতে পারে তখন সে কমেন্টে এসে দেখায়। তো সেই রাগ যখন দেখাচ্ছে তাহলে একটু ভালোবাসাও চাইছি, ভালো লাগলে প্লিজ একটু লাইক কমেন্ট করে যেও, কারণ আমি তোমাদের এই ভালোবাসাটার জন্যই দিন রাত বসে থাকি, দিন রাত খাটি, আমি আর আমার সাথে আরো ছেলে মেয়েরা খাটে যে হ্যাঁ দিদিদের থেকে একটু ভিজিট করতে হবে, না হলে বাবা এইরকম কালেকশন তোমরা পাচ্ছ না। নেক্সট কালার তোমাদের যাচ্ছে অরেঞ্জ ডুয়েল টোনের সাথে, জাস্ট দেখে নাও এই যাচ্ছে কালারটা, মানে যেটা আমরা এক কথায় আগুন কালার বলি সেই কালার, অরেঞ্জ এন্ড হট পিঙ্কের সাথে যে ডুয়েল টোনটা হয় এক্স্যাক্টলি সেই ডুয়েল টোনটা। এসএস নিয়ে বুকিং করে ফেলবে স্ক্রিনে দেওয়া নাম্বারে, চট জলদি বুকিং করবে, কারণ আজকের এই কালেকশনটা আমি তোমাদের দিতে চলেছি উল্টো পাল্টা দামে। কত দামে দিতে চলেছি জানো? পুরো ভিডিওটা দেখো, নাহলে বুঝতে পারবে না। শুধু এইটুকু বলতে পারি, যেই দামে দিতে চলেছি সেই দামে কোনোদিনও নিজের লোকও দেবে না। আবার এই রকম পাশমিনা ডিজাইনের মধ্যে তাই যখন এত সুন্দর পাওয়া যাচ্ছে তাহলে কন্ট্রাস্টে দেওয়ার প্রয়োজন নেই তখন, এখন কন্ট্রাস্ট ছাড়াই নিয়ে নাও, ঠিক আছে? চলো নেক্সট কালার তোমাদের যাচ্ছে হলো আহ এটা কি কালার? ব্লুইশ কালার, ব্লু এর সাথে তোমাদের চলে যাচ্ছে হালকা পার্পেলের dual tone. Just take a screenshot for booking. Total শাড়িটার লুকিং যাচ্ছে এইরকমই একটা লুকিং এর মধ্যে, এসএস নিয়ে বুকিং করে ফেলবে। আর এই কালারটা তোমরা দিনে রাতে এভরি টাইম পরতে পারো, শুধু বলবো অপশন দিয়ে বুকিং করো, কারণ এই কালার গুলো কিন্তু খুব কম আসে, ওই কালার গুলো বেশি আসে বাট এই কালার কম রেয়ার আসে, কারণ এই কালার গুলো খুব কম রেডি করতে পারে, মানে মনের মতো রেডি করতে পারে না, তো আমি কমই আনি। আর এর মধ্যে যে জারিগুলো দেখছি এগুলো কিন্তু সবই তোমাদের রোজ গোল্ড জারিতে যাচ্ছে। সো এত সুন্দর জারি দিয়ে কাজ করলে ভালো লাগবে না? তো কালার রয়েছে, চলো। আচ্ছা, এই সি গ্রিনটা কিন্তু ক্যামেরায় যদি কেউ ফ্যাকাশে লাগে, আমি তোমাদের বলবো পিয়ালির উপর বিশ্বাস করে কালারটা নেবে, সত্যি বলছি পাগল হয়ে যাবে কালারটা নিয়ে, ঠিক আছে? এত সুন্দর কালারটা, এসএস নাও বুকিং করে ফেলো, সত্যি বলছি পাগল হয়ে যাবে, কারণ পিয়ালির উপর বিশ্বাস করে তোমাদের এই কালার গুলো নিতে হবে। এত সুন্দর না কালারটা, এত সুন্দর, পুরো ডুয়েল টোনের মধ্যে সি গ্রিন রয়েছে, যেটা দেখতে অসাধারণ লাগছে, যেটা বলার কোনো ভাষা আমি ঠিক পাচ্ছি না। তোমাদের কেমন লাগছে অবশ্যই জানাবে। এটা যাচ্ছে, আচ্ছা দাঁড়া, এটা ট্যাগটা ছেড়ে চলো, this the next colour, একদম কফি পার্পল কালারের মধ্যে চলে যাচ্ছে, এসএস নিয়ে বুকিং করে ফেলবে। এই যাচ্ছে কালারটা, ভীষণ এক্সক্লুসিভ একটা কালারে কফি পার্পল। তোমরা সবাই জানো কফি পার্পল এমন একটা কালার যেটা আমি সর্বদা দিয়ে এসেছি, দিয়ে যাবো আর সব সময় দেবো, ঠিক আছে? কারণ এই কালারটা তোমরা বড্ড ভালোবাসা দাও, কোনো সিরিজ আমার এই কালারটা বাদ যায় না, তাহলে এখানে বাদ দেবো কেন? তো চলো, এত সুন্দর কালার গুলো দিচ্ছি, আর আমি একটু ভালোবাসা দিতে পারবে না? অবশ্যই একটু লাইক কমেন্ট করে তবেই পেমেন্ট করবে, কোনো রকম নাম্বারে পেমেন্ট করবে না। আমাদের অলরেডি অনেক নাম্বারে কিন্তু মাইনাস হয়ে রয়েছে অ্যাকাউন্ট, সেই অ্যাকাউন্টে কিন্তু কোনো রকম পেমেন্ট যদি ঢুকেও যায়, আমাদের কাছে ওই অ্যাকাউন্ট নেই, তো আমরা কিন্তু ওই অ্যাকাউন্ট পাবো না, ওই টাকা আমাদের কাছে আসবেও না। তো সেই জন্য পেমেন্ট অপশন দেওয়ার পরে পেমেন্ট করবে, কারণ যেই অ্যাকাউন্টগুলোর নাম্বারগুলো তোমরা পেমেন্ট করবে, অ্যাকাউন্টগুলো আমাদের এখন কাছে নেই, ঠিক আছে? তো সেই জন্য বারবার বলবো পেমেন্ট অপশন দেওয়ার পর পেমেন্ট করবে। This the next colour, একদম রামা কালারে চলে যাচ্ছে। আর অবশ্যই বাড়িতে গেলে ওপেনিং ভিডিও করে পার্সেল আনবক্সিং করবে, তাহলে যে কোনো প্রবলেমে আমরা হেল্প করতে পারবো তোমাদের সাথে। নেক্সট কালার তোমাদের আছে একদম রামা কালারের মধ্যে, just take screenshot for booking. আপনাদের এই দায়িত্ব, আপনাদের ফল্ট, আপনারা ফ্রড অনেক কিছু বলো। দেখো আমরা কিন্তু কোনো জায়গা থেকে আমাদের উপর যে কথা বলবে সেই জায়গাটা রাখি না। ভিডিওর বুকিং নেওয়ার আগে তোমাদের সব কথা জানিয়ে দিই, ভিডিওর পরে তোমাদের সব কথা জানিয়ে দিই, পার্সেল ছাড়ার আগে অরিজিনাল শাড়ির ছবি পর্যন্ত পাঠিয়ে দিই। তারপরেও যদি তোমরা কোনো রকম প্রবলেম হয় আমাদের কাছে, কিন্তু প্রবলেমটা অনেক সময় তোমাদের থেকেই হয়। তো যাই হোক, এসব বলতে চাই না, শুধু এইটুকু বলতে চাই আমাদের বুকিং প্রসেসটা খুব ইজি, একটু দেখে শুনে বুকিং করবে, দেখবে মানে আমাদের থেকে সোজা প্রসেস কারণ নেই, ঠিক আছে? তো চলো, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর দাম যাচ্ছে শুধুমাত্র this the next colour and last colour. আর এই কালারটা কিন্তু খুব ভালো লাগে একটা কালার, ভালো লাগলে লাইক বানতা হয়, ঠিক আছে? তো দাম চলে যাচ্ছে শুধুমাত্র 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 six ninety seven rupees, free shipping all over India, মানে ছশো সাতানব্বই টাকা ফ্রি শিপিং থাকবে অল ওভার ইন্ডিয়া। ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও, টাটা।